আমার গানে লাগে সুতার মতো, মরি হায় হায় রে মন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো ভীষণ ব্যস্ততায় কাটতেছি, স্কুলে প্রচণ্ড ব্যস্ততা। তো আমাদের স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আর কি আজকে চূড়ান্তভাবে নির্ধারণ করা হবে।
বসো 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 তাড়াতাড়ি বসো বসো।
তো সেজন্য কিন্তু এখানে এই যে বাচ্চাদেরকে প্রথমে জাতীয় সঙ্গীত, তারপরে পিটির মাধ্যমে কিন্তু সব কিছু শুরু হবে।
আমি না ইয়া নাম আর পিঠে আছে।
তো সেটাই সে ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন যে আজকে আমাদের বাচ্চাদের অনুষ্ঠানটা বা আমাদের বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতাটা কেমন হলো।
না না না, তুই তুই থাক, পরে পরে। এই পিচ্ছি, কেমন আছো?
তো সবাই দেখতে থাকুন এবং অনেক ভালো লাগবে এবং ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই মাঠের মাঝখানে দৌড়,
তো বন্ধুরা, এই বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিলাম। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো বন্ধুরা, আজ রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন। তো বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সরো সরো সরো, আম্মু সরো,
সালাম দাও সবাই, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, বাসি দাও, সালাম দাও। যাও এখন দিবে।
আম্মু সরো সরো, আম্মু সব সাইড।
হ্যাঁ, পিছনটা নামো, পিছনটা নামো, ধীরে ধীরে।
এই নাইম শেষ, এই নাইম শেষ, ওই নাইম শেষ হয়েছে, নাইম শেষ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, হাসো হাসো, হ্যাঁ হ্যাঁ,
সালাম দাও, সালাম, সালাম, সালাম। সবাই হাত তালি দিবেন।
সালাম দাও, সালাম দাও।
সালাম দাও, সালাম দাও, সালাম দাও। নামো। এই কেউ কথা বললেন না। হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে। মালা জান্নাত। হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে।
পাখি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে।
সায়ন্তী শেষ।
দ্বিতীয় সায়ন্তী, তৃতীয়। সামনের দিকে তাকাও। প্রথম স্থান সাইমা, প্রথম স্থান। সালাম দাও, সালাম জানাও, সালাম জানাও। হ্যাঁ, সালাম দাও। নেমে আসো। পিছন দিয়ে, পিছন দিয়ে। রোজা, টুনা খাও। হ্যাঁ, এই যে তোমার পিছে আছে। রোজা, এই রোজা, এই যে। টুনা খাও, এই যে তোমার পিছে। রোজা। এই রোজা, এই যে
অভিভাবক, অভিভাবকরা সাইড করো। এই, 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 এই। এই যে আলু, এই যে আলু, এই যে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হয়েছে। দৌড় দিয়ে দিবে ইয়াসিন।
উল্টা অন যাইতো না। শেষ শেষ, একবার করে।
দাঁড়িয়ে গেল। আমি পাবো ঠিকই, নামে যাবো গা। এই ঘন্টা করে বাড়ি দে। জুনাইদ।
ওই ওই সামনে তো সরো, লামিম লামিম সাইড হও। এই রে, এই সাম সর।
এই যে আমরা দাও।
হ্যাঁ হ্যাঁ, ওইসে ওইসে।
ডাঙা জল ডাঙা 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 জল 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 ডাঙা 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 ডাঙা।
ডাঙা, জল, ডাঙা, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, জল, জল, ডাঙা, জল, জল, ডাঙা, ডাঙা, জল, ডাঙা। তো লড়লি না। আচ্ছা, হ্যাঁ। জল, ডাঙা, জল, ডাঙা, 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 জল, ডাঙা, ডাঙা, জল, ডাঙা, ডাঙা।
তাড়াতাড়ি করবা। পিছন দেন আম্মা, পিছন দে। হাততালি দিবেন সবাই।
এই সবাই সাইড সাইড।
সালাম।
কি সে আছে? ওই ভিচি তোমরা সরো সরো। ওই ভিচি।
এই যে যে হেরে ধরবো এটা প্রথম, এই যে দ্বিতীয়, এই যে তৃতীয়।
এই দিকে হেমি টাকা।
এদিকে ফিরে কে বসে বলা দেখছেন। কেউ যায় না যে কালকে কিন্তু স্কুল খোলা।